ডক্টর মোহাম্মদ ইউনুস তার উপদেষ্টা পরিষদকে তাগিদ দিয়েছে যে সংস্কার যারা করতে চান এই বিষয়গুলো নিয়ে তরিঘড়ি করে তাড়াতাড়ি সংস্কার গুলো করেন কিন্তু আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের এই মতের সাথে করি এই সংস্কার এত তরিঘড়ি করে হবে না সত্যিকার অর্থে সংস্কার করতে গেলে সেখানে সময় লাগবে রিসার্চ করতে হবে একটা মানে একটা সংস্কার কেউ টেম্পোরারি করে না এই সংস্কারগুলো এমন এমনভাবে করতে হবে যে সংস্কারগুলোকে পরবর্তীতে কোনো যুক্তি দিয়ে এই সংস্কারগুলো যেন ক্যান্সেল করা না যায়। বিএনপির মতো ভারতীয় কুত্তার বাচ্চাদের সমর্থক হয়ে। এখন আরে একটা কথা বলি। আমি হাসিনাকে বলেছি ভারতীয় মাগিয়ে হাসিনা মাগি। এখন বিএনপির কাকে আমি কি নাম দেব এই মুহূর্তে দিতে চাই না। কারণ তারা ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে। জনগণকে বাদ দিয়ে। জনগণের শক্তিকে অসম্মান করে জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে তারা ভারতের তাবেদারি পাওয়ার জন্য ভারতের পাচাটা শুরু করেছে ভারতের মুদ খাওয়া শুরু করেছে ভারতের বু খাওয়া শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা যদি ভারতের তাবেদারি করে ক্ষমতা যাওয়ার চেষ্টা করে তাদের জন্য আমি একটা নাম নির্ধারণ করব ভারতীয় মাগি বলবো নাকি অন্য কিছু বলবো এবং কাকে বলবো পরবর্তীতে এটা আমি জানাবো তো ডক্টর মোহাম্মদ ইউনুস যে তাগাদা দিয়েছেন এতে প্রমাণ হয় ওনার সদিচ্ছা আছে ওনার আন্তরিকতা আছে ক্ষমতা ধরে রাখা ওনার উদ্দেশ্য না সংস্কার করে দেশটাকে সঠিক পথে নিয়ে আসে উনি বাংলাদেশের মানুষের বিশ কোটি মানুষের হৃদয় জয় করতে চান হি ওয়ান্টেড টু বিকাম ওয়ান অব দ্য লিজেন্ড ওনার সৎ উদ্দেশ্য আছে ওনার যোগ্যতা আছে ওনার দূরদৃষ্টি আছে ওনার সততা আছে এর জন্য উনি বাংলাদেশকে রিফর্ম করতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে সশ্রদ্ধ সালাম আমি আমি জানি আপনি ক্ষমতায় থাকতে চান না কিন্তু আমরা আপনাকে যেতেও দিতে চাই না যে মুহূর্তে আপনি থাকবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস পঙ্গপাল রায় এসে আপনার যত সংস্কার আপনি করে গেছেন এই চুরাশি বছর বয়সে তারা দুই দিনে এগুলো ধ্বংস করে দেবে তাড়াহুড়া করবেন না আপনার যত দিন ওখানে থাকতে হয় থেকে সংস্কার গুলোর স্থায়ী রূপ দেন আপনি স্থায়ী রূপ দেওয়ার আগে ডক্টর মোহাম্মদ ইউরুস আপনাকে আমরা যেতে দিতে চাই না দেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনার জন্য রাস্তায় নেমে আসবে ডক্টর ইউনুস দেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনার জন্য রাস্তায় আপনি যাতে না যান তাড়াহুড়া করবেন না ঠান্ডা মাথায় সংস্কার করুন আপনাদের সংস্কারের প্রপোজাল আসলে বিদেশি অ্যাডভাইজার নেন কনসালটেন্ট নেন তাদেরকে দিয়ে রিসার্চ করান এটাকে আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করবো শুধু সংস্কার কর্মসূচির সংস্কার দিলে চলবে না ডক্টর একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং উপদেষ্টা পরিষদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় বাই থিউরি আপনারা সংস্কার করলেন এটার ফুল এক্সিকিউশন এবং আউটকামটা জনগণের সামনে তুলে ধরতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি যেভাবে বিদেশি ইনভেস্টরদের ইনভাইট করেন তাদেরকে মোটিভেট করেন বাংলাদেশে ইনভেস্ট ইনভেস্ট করার জন্য ঠিক তেমনি প্রত্যেকটা সংস্কার নিয়ে আপনি শুধু কাগজে পথে বাই থিওরি আপনি প্রপোজ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস আমি চাই এই সংস্কারগুলো গুলো আপনার চোখের সামনে এক্সিকিউট হবে এই এক্সিকিউটের পরে জনগণ জানবে ডক্টর মোহাম্মদ ইউরু কোন সংস্কারের কথা বলছে কি ততক্ষণ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউরুস আপনাকে থাকতে হবে আপনাকে বাংলাদেশের জনগণ যেতে দেবে না আপনি ওখানে থাকবেন আপনি বাই থিওরি সংস্কারগুলো করবেন এবং এই সংস্কারগুলো গুলো আপনার সুপারভিশনে এক্সিকিউট হবে এবং এক্সিকিউট হওয়ার পরে বাংলাদেশের জনগণ দেখবে আপনার সংস্কারের রেজাল্ট কি আমরা বাংলাদেশিরা নিরীহ মানুষ আমিও ওই চোর ডাকা গুন্ডা বদমাস মির্জা আব্বাস মির্জা ফকরুল আব্দুল আওয়াল মিন্টু তাবিতাওয়াল সাদেক হোসেন খোকা আমানুল্লাহ আমার এবং কুত্তার বাচ্চা সালাউদ্দিনের কথা বলছি না আমরা বাংলাদেশিরা সহজ সরল মানুষ আমরা বাংলাদেশিরা এত মার প্যাচ বুঝি না আমরা বাংলাদেশীরা ভালো একটা জিনিসকে ওয়েলকাম করি কিন্তু ওয়েলকামটা তখন করি যখন এটার আউটকামটা দেখি আপনি বাই থিওরি সংস্কার করে গেলেন এক্সিকিউশন হলো না বাই থিওরি আপনি সংস্কার করে গেলেন এর আউটকাম এক্সিকিউশনের আউটকামটা কি এটা আমরা জানলাম না তো আমরা এটা বুঝবো না ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি তাগাদা দিচ্ছেন এটা আপনার ভালো মানসিকতা আপনি ক্ষমতায় থাকতে চান না কিন্তু আপনি যে সংস্কারগুলো গুলো প্রপোজ করছেন প্রত্যেকটা সংস্কারকে এক্সিকিউট করে জনগণের সামনে এর আউটকামটা অ্যাটলিস্ট এক বছর দেখার সুযোগ দেন আপনি সংস্কারের বাই থিওরি এটা সংস্কার করবেন এবং এটা এক্সিকিউট করার পরে আপনি এক বছর ক্ষমতায় থাকবেন জনগণকে দেখানোর জন্য সংস্কারের আউটকাম আউটকাম করতাম আপনারা যদি এটা জানেন এটা দেখাতে পারেন বাংলাদেশের মানুষ সারা জীবন আপনাকে মনে রাখবে সারা জীবন আপনাকে মনে রাখবে নবাব সার সালিম হক বাংলায় হামিদ খান ভাসানি শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমানের পরে আপনার নামটা স্বর্ণাক্ষরে ক্ষতিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনস বাংলাদেশের স্থায়িত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ আমি আপনার নামটা ওখানে দেখতে চাই আমার পিছনে যে পাঁচটা ছবি আছে ওখানে ছয় নম্বর ছবি হিসাবে আমি আপনার নামটা অ্যাড করতে চাই আপনাদেরকে আমার আপনাকে আমাদের দরকার